রক্তকে বিতে যেতে দিব না ইনশাআল্লাহ। আপনাদের থেকে আমাদের এটা আরো দরদ বেশি, এই জন্য আমরা রাত পর্যন্ত সারাদিন এটার জন্য বসে আছি। আপনাদের কেউ যাতে বেড়ে যেতে না পারেন এটাও জানি, এরকম ঘটনা ঘটছে ঘটে। আপনারা নিরহ, আপনাদের মা বাপ পাঠাইছে আমাদের কাছে, তালিম তরবিয়ত হাসিল করবেন। আপনারা আমানত, সেই আমানতকে রক্ষা করার আমরা চেষ্টা করি। এই যে আমাদের যত ছাত্র ভাই যত প্রকার আহত হয়েছে, তাদের যত প্রকারের উন্নত মানের চিকিৎসার প্রয়োজন ইনশাআল্লাহ সব করা হবে। এবং যারা এই সমস্ত কাজকে ঘটাইছে, এই সমস্ত সুন্নির নামে, আশেখ রসুলের নামে, প্রত্যেককে চিহ্নিত করিয়া প্রশাসনের মাধ্যমে তাদেরকে সঠিক বিচার করে বিচারের আওতায় অবশ্যই আনবো ইনশাআল্লাহ। তার সাথে সাথে ভাই সামনে যাতে প্রশাসন কোনো প্রকারের ব্যতিক্রম না করে, এই জন্য কে করা লাগে এগুলো আমাদের জানা আছে, সব মাইকে বলার নয়, এগুলো করা হবে। এবং তার সাথে সাথে আমরা যাতে করে সামনে এরা এই সমস্ত বেদাতকে সুন্নতের নাম দিয়া, রসুল মহব্বতের নাম দিয়া এই রাস্তা ব্যবহার করতে না পারে, সেজন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে ইনশাআল্লাহ। আমরা নিজেরা এগুলোর ভুক্তভোগী হয়েছি। পাকিস্তান যখন করাচিতে বিন্নুটন নিউটন মাদ্রাসায় পড়ি, তখন সেখানে মুহররমের দশ তারিখ শিয়াদের মিছিল যেত। সেই মিছিল যাতে মাদ্রাসার সামনে দিয়ে না যায় যেভাবে ব্যবস্থা করছে, এগুলো আমরা দেখেছি। ইনশাআল্লাহ এগুলো হবে হবে ইনশাআল্লাহ। এবং আমাদের এটা আমাদের নাজম শাহ হুজুর বলবেন, আপাতত যেহেতু আমাদের কিছু ছাত্র ভাই আহত হয়েছে, অনেক ছাত্র রাস্তাঘাট আমাদের জন্য আসতে না পারে, সেজন্য আপাতত আমাদের পরীক্ষা স্থগিত থাকবে। এটা আমাদের নাজম শাহ হুজুর বলবেন। আপনারা এখন থেকে আপনাদের সম্মান আসাতাজায়ে কেরামের সম্মান, আপনাদের রক্ষা মাদ্রাসার রক্ষা।
আমরা দেখেন, আপনাদেরকে একটা কথা বলি ইঙ্গিত স্বরূপ, এই চট্টগ্রাম ভার্সিটি এটা এক হিসেবে তাদের লাইন হিসেবে অনেক বড় প্রতিষ্ঠান, কিন্তু এইখানে প্রশাসন তিন দিনের মধ্যে কাজ করাটা হয়তো আপনারা অনেকে দেখছেন, আমি বলছি না। এইখানে আমাদের সর্ব উচ্চ প্রচেষ্টার মাধ্যমে এখন প্রশাসন বা আর্মি বা অন্যান্য প্রশাসন আসতে বাধ্য হয়েছেন। তো ইনশাআল্লাহ মনে করবেন আমাদের চেষ্টা, এটা আপনাদের আসাতিজা কেরামের চেষ্টা, এটা অন্যদের চেষ্টার মতো না, এটা ফলদায়ক চেষ্টা। আর্মিদের সাথে এখন আমরা কথা বলছি, তারা একশো চুচল্লিশ ধারা জারি করছে এবং আমাদের যত ছাত্র যেখানে আছে নিরাপদে ইনশাআল্লাহ আসতে হবে। এবং আমাদের ছেলেরা যখন প্রয়োজন হয়, হ্যাঁ, এটা আইনকে মানিয়া, আমরা আইন ভঙ্গকারী না, আমরা আইনকে মানি, আমরা আইনকে শ্রদ্ধা করি। সেই হিসেবে আইনকে মানিয়ে আমরা আমাদের ছাত্রদের কোনো বাজার ইত্যাদি করার কোনো প্রকার ব্যাঘাত সৃষ্টি না করে এগুলোর ব্যবস্থা সব আগামীকাল বৈঠক হবে, সেই বৈঠকের মাধ্যমে সবগুলো আমরা আদায় করে নেব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এখন আমাদের মুফতি সাহেব কিছু বলবেন? হ্যাঁ হ্যাঁ, কথা হয়েছে ওনাদের সাথে, কথা হয়েছে যে স্থানীয় প্রশাসন, আর্মি এবং স্থানীয় প্রশাসনের মাধ্যমে যারা আছে।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد।
ফোন করো।
ছাত্র ভাইরা যারা রাস্তায় উপস্থিত আছেন, মাদ্রাসার পক্ষ থেকে মুরব্বীরা ফি সামনে গিয়েছে এবং সেনাবাহিনীদের সাথে ওনাদের কথা হয়েছে। আপনাদের বিপক্ষ দল যারা আছে তারা রাস্তা থেকে চলে গেছে। আপনাদের প্রতি অনুরোধ, আপনারা মাদ্রাসার মাঠে চলে আসলে ভালো হয়, রাস্তা থেকে মাদ্রাসায় চলে আসলে ভালো হয়। রাস্তায় দাঁড়িয়ে না থেকে মাদ্রাসায় চলে আসলে ভালো হয়। সেনাবাহিনী উপস্থিত হয়ে গেছে, সেনাবাহিনী অলরেডি উপস্থিত হয়ে গেছে।
তাই আমরা প্রত্যেকে লেখাপড়াতে মন দিই, আল্লাহর দিকে মতবজ্জ হই, বাজার ঘাটে ইত্যাদিতে বেহুদর যাওয়ার আমরা চেষ্টা না করি। তারপর ইনশাআল্লাহ হুজুররা যে সমস্ত যখন যেটার প্রয়োজন সব মসজিদে বলবেন, এলান দিবে, সেই হিসেবে ইনশাআল্লাহ আজিজ আমরা প্রত্যেকে মানিয়ে চলবো ইনশাআল্লাহ। এখন থেকে ভাই দেখেন শেখুল হাদিস সাহেব দামাত বরকাতুম সহ সারাদিন বসে এখানে, শুধুমাত্র যাতে জানা আছে আমাদের এরকম ঘটনা ঘটে যেতে পারে, ঘটে গেলে ছাত্রদের কষ্ট পাবে, মাদ্রাসার খুব দৌড়াদৌড়ি হবে, অনেক ক্ষতিপূরণ ইত্যাদির কথা আসে, এগুলো সবগুলো গাড়ি ভাঙার ইত্যাদির ক্ষতি। এই জন্য বারবার আমরা চেষ্টা করি যাতে এরকম বিপদে না পড়ে, এই জন্য গেট ইত্যাদি বন্ধ রাখার চেষ্টা করা হয়। যারা দুষ্কৃতকারী, যারা সত্য খেলাফ কাজ করে তারা সঠিক ফল পেয়ে যায় ইনশাআল্লাহ। এরা পেয়েছে, সামনে ইনশাআল্লাহ পাবে। এখন মুফতি সাহেব কথা বলবে।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া মা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। ওয়া ক্বালা আইদান দুআউ সিলাহুল মুমিন। আমি এতে বলবো, কয়েকবার কথা বলেছি আপনাদের সাথে, আলহামদুলিল্লাহ আপনারা অনেক শান্ত। আর তালেব ইলম, উলুমে নবীর যারা তালেব ইলম হয় তারা শান্তই হয়, রুহামা বাইনাহুম, তারা শ্রদ্ধাশীল হয় আসাতেজা বড়দের প্রতি, তৌকির আকাবের তাদের শিআর। আলহামদুলিল্লাহ দেখলাম আপনাদেরকে কথা বললে আপনারা শুনছেন। তো আমি বলেছিলাম বারবার যে সেনাবাহিনী বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা হবে, যেহেতু এটা একটা বড় বিষয়, বিচার আচার এই সকল বিষয়গুলো এগুলো হাতে আমরা নিজেরা করতে পারবো না, তাহলে তো আরো হবে। আমরা জানি আউস খাজরাজ আল্লাহ রসুলের আসার আগে প্রত্যেকে আসলেন যে না, বিচার মাধ্যম, বিচার ব্যবস্থা এটা না, এটা তো প্রতিশোধ, আগুন বাড়ে, বিচার নিয়ম অনুযায়ী হইতে হয়। তা আল্লাহ রসুল বিচারের ব্যবস্থা করলেন, তাদের মারামারি হানাহানিকে সে দূর হয়ে গেল। এই জন্য আমাদের ভারতের একজন প্রখ্যাত আইনবিদ সে গিয়েছিল ইউরোপে আইনের উপর পড়াশোনার জন্য। পরে একটা কলেজের গেটে লেখা ছিল যে আইন শিক্ষা দিয়েছে আমাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে ওই জায়গায় ল করে আসছে, অনেক বড় মেধাবী, বড় লয়ার। ওনাকে জিজ্ঞাসা করলো, সেই বড় বিদ্যালয়গুলো লন্ডনের প্রখ্যাত, সেখানে আপনি চান্স পেতেন, তো ওখানে না পড়ে কেন অখ্যাত অপরিচিত একটা কলেজে আপনি ল পড়তে গেলেন? ওই যে লেখা, এটা আমাকে বা মানে এমন ভাবে টেনে নিয়েছিল যে আমি ওই স্কুলের প্রতি আমি আসক্ত হয়ে যাই, যেখানে গেটে লেখা আছে আইন শিক্ষা দিয়েছে আমাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বলে আমি তার আশিক হয়ে যাই, আমি ওখানে পড়াশোনা করি। আসলে বিচার এটা সঠিক আইনের মাধ্যমে হইতে হয়। তো এটা আমরা সবাই বুঝি, তাই না? হ্যাঁ, এই জন্য আমরা হকের বিচার হবে, আমরা দেখে আসছি ইতিপূর্বে নমরুদ, ফেরাউন, হামান থেকে আল্লাহ তাআলা বিচার করেন। এখানে যে জুলুম অত্যাচার হয়েছে আমাদের সন্তানদের উপর, তালেব ইলমদের উপর, ওয়ারিসিনা উলুমে নবীর উপর, তো আল্লাহ পাক এটাকে বৃথা যেতে দেবেন না, আল্লাহ তাআলা নিজেই প্রতিশোধ দিবেন। ওমাকারু ওমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। সেই জন্য কথা যা হয়ে গেছে সেটা আর আবার বলার দরকার নাই। আমরা দোয়ার মাঝে থাকি, বলে আসেন না, আমরা দোয়ার মাঝে থাকি। আর দোয়া সালামুল মুমিন, এটা এই অবস্থার জন্য হাদিসটা, যেন আমাদের যাতে আমাদের আবেগ, আমাদের কুরবানি সেটা দিতে হবে, আমাদের কুরবানি সর্বোচ্চ দিতে হবে, তাও ঠিক, কিন্তু আমাদের উপর আশা, নিজেদের উপর ভরসা রাখা যাবে না। ভরসা কার উপর রাখতে হবে? আল্লাহ। কোন হলো আসলে আল্লাহ। আমরা করতে পারবো এই কথা মনে করলে আমরা আল্লাহ নুসরত থেকে বঞ্চিত হব। এই জন্য আল্লাহ রসুলকে শিক্ষা দিয়েছেন, ওমা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। আসল মারটা কে মেরেছিল? আল্লাহ, না রসুলকে বলছেন, তা আমরা শিখে দেখি। তাহলে এখন আল্লাহ থেকে পেতে হলে সাহায্য কি করতে হবে? আর দোয়া সালাহুল মুমিন। দোয়া হচ্ছে যে বড় কি হাতিয়ার। আমরা দোয়ায় থাকি আর হুজুরদেরকে সুযোগ দেই, ওনাদেরকে, আর ওনাদের জন্য আমরা দোয়া করি, দোয়া করতে থাকি, আল্লাহ তাআলা যেন ওনাদেরকে কামিয়াবি দান করেন, আমাদের জন্য আমাদের সকল দাবি ওনারা পূরণ করে নিয়ে আসতে পারেন, আল্লাহ পাক ওনাদেরকে সাহায্য করেন ইনশাআল্লাহ। আল্লাহ করলে ওনা আমরা আল্লাহর দিকে একদম অন্তর থেকে আল্লাহর উপর ছেড়ে দিয়ে যে আল্লাহ আমরা আমাদের সাহায্য যা আছে তা করি, কিন্তু আসল ফয়সালা তোমার হাতে, আর আমরা তোমার অনুগত, তোমার হুকুমের যেই গোলাম, যা করছি তোমার সন্তুষ্টির জন্য। এখন তোমার উপর ছেড়ে আমরা তোমার সাহায্য কামনা করতেছি। ওমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ, আল্লাহ পাকই যথেষ্ট আমাদের জন্য। ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সাহায্য করুন, কামিয়াব করুন, সফলতা দান করুন। আমরা চেষ্টা করব সফলতা দানের ওয়াদা আল্লাহ পাক করেছেন, আল্লাহ ওয়াদা পূরণ করেন। ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, আল্লাহ ওয়াদা কি করেন না, ভঙ্গ করেন না। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।